সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিওটা এইমাত্র দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য সরিষার ক্ষেত, সারা সারা এলাকা জুড়ে শুধু হলুদের সমারোহ। এই মাঠটা মূলত মাঠশিয়া, দরগাডাঙ্গা, তারপরে দিগদানা, এই তিন চারটা গ্রামের সমন্বয়ে এই মাঠ। প্রতি বছর যদিও এই মাঠে প্রচুর সরিষার রোপণ করা হয় বা সরিষার বীজ বপন করা হয়, সরিষা উৎপাদন হয়, সেই সরিষা থেকে সরিষার তেল উৎপাদন হয়। কিন্তু গত বছরের তুলনায় এবার অনেক সরিষার চাষ বৃদ্ধি পেয়েছে। বৃদ্ধি পেয়েছে এই কারণে যে আপনারা জানেন যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আমরা বিশেষ করে যে তেলগুলো ব্যবহার করি, সয়াবিন, পাম তেল, সরিষার তেল, এই তেলগুলোরও অত্যাধিক দাম বেশি। সেই দাম বেশি হওয়ার কারণে কৃষক এবার মাঠে সরিষার চাষ করেছে প্রচুর। এই সরিষার চাষ থেকে এবং এই সরিষা থেকে কৃষকের যেমন তেলের ঘাটতি পূরণ করবে, ঠিক তদ্রূপভাবে সারা দেশের তেলের চাহিদা পূরণ করবে এই সরিষা গাছ।